আবু মুসা আশআরী বলে, ওয়াকানু ক্বাবলা যালিকা ইয়ামুরুনা বিহি কাসীরা, ইতিপূর্বে তারা বহুবার এই রাহেব পাদ্রীর নিকট দিয়ে অতিক্রম করেছে, কিন্তু লা ইয়াখরুজু ইলাইহিম, কখনো তাদের উদ্দেশ্যে বের হয়ে আসে নাই, ওয়ালা ইয়ালতাফিতু, তাদের দিকে ভ্রুক্ষেপ করে নাই। ওই রাহিব নাম্বার উদাহরণ সুনানে তিরমিজি বাবু মানাকিবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে হাদিস আসছে। বর্ণনাকারী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমক্কা, আমি রাসূলের সাথে মক্কায় ছিলাম, আমি রাসূলের সাথে মক্কায় ছিলাম। ফাখরাজনা ফি বা'দি নাওয়াহিহা, আমি মক্কার কোন এক প্রান্তে আমি আর রাসূল যখন বের হলাম, ফামাস্তাকবালাহু হাজারুন জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুল, আমার আপনার নবী যেই পাহাড় অতিক্রম করত, যেই গাছ অতিক্রম করত, ওই গাছটা ইল্লা আইয়াকুল, আমার আপনার রাসূলকে বলতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলী বলেন, আল্লাহ রাসূল যে গাছের অতিক্রম করতো, ওই গাছটা রাসূলকে সালাম জানাইতো, ওই পাহাড়টা আমার আপনার নবীকে সালাম জানাইতো। গাছ আমার নবীকে সালাম দিত, আমার আপনার নবীকে পাহাড় সালাম দিত। 3 নম্বর উদাহরণ, সুনানে তিরমিজি বাবু মানাকিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3626 নং হাদিস। বর্ণনাকারী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার আপনার নবীকে যে গাছপালাগুলো সেজদা করত, সেজদায় লুটিয়ে পড়তো, এর দলিল হিসাবে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال: خرج أبو طالب إلى الشام، أبو طالب ومعه النبي صلى الله عليه وسلم. আবু তালেব আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল বাশার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন শামের দিকে সফর শুরু করলেন, ফালাম্মা আশরাফু আলা রাহিব, যখন তারা সফর করতে করতে যখন তারা রাহেব পাদ্রীর নিকট যখন আসলো, রাহেব পাদ্রীর নিকট আসার পরে ওই রাহেব পাদ্রী আর নিজের জায়গায় বসে থাকে নাই। খরাজা ইলাইহিম, খরাজা ইলাইহিম রাহেব, রাহেব পাদ্রী তাদের কাছে উঠে চলে গেল। বর্ণনাকারী বলে, ওয়াহাবাতু, তারা নামলো, ওয়াহাল্লু রাহাইলাহুম, তাদের নিজের সাওয়ারিগুলো যখন তারা বাঁধলো, তখন রাহেব পাদ্রী তাদের কাছে আসলো। অথচ আবু মুসা আশআরী বলে, ওয়াকানু ক্বাবলা যালিকা ইয়ামুররুনা বিহি কাসীরা। ইতিপূর্বে তারা বহুবার এই রাহেব পাদ্রীর নিকট দিয়ে অতিক্রম করেছে, কিন্তু লা ইয়াখরুজু ইলাইহিম, কখনো তাদের উদ্দেশ্যে বের হয়ে আসে নাই, ওয়ালা ইয়ালতাফিতু, তাদের দিকে ভ্রুক্ষেপ করে নাই ওই রাহেব পাদ্রী। কিন্তু এখন ঘটনা ভিন্ন হয়ে গেল। রাহেব পাদ্রী নিজে তার স্বস্থান ছেড়ে দিয়ে সে আমাদের কাছে আসলো। এসে ফাআখাযা বিয়াদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এসে আপনার আমার নবীর হাতের মধ্যে ধরে বলে, তোমরা ওকে চিনছো? তাকে চিনো তোমরা? হাযা সাইয়্যিদুল আলামিন। হাত দিয়ে ধরে বলে, উহাকে চিনো? সে কে? সে হচ্ছে সাইয়্যিদুল আলামিন। সে কে চিনো? সে হচ্ছে হুয়া রাসূলু রব্বিল আলামিন, সে হচ্ছে সমস্ত জগৎবাসীর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল। তাকে চিনছো তোমরা? উনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন। এই কথা বলার পর ওই আবু তালেব সহ মক্কার লোকেরা বলে, ও আবু রাহেব, ও রাহেব পাদ্রী, মা ইলমুকা, তুমি এটা কিভাবে জানলে যে উনি রহমাতুল লিল আলামিন, উনি সাইয়্যিদুল আলামিন, উনি রাসূল রব্বিল আলামিন, তুমি কিভাবে জানলে? তখন রাহেব পাদ্রী বলে, তোমরা কি দেখো নাই? হিনা ইন্নাকুম হিনা শুরাবতুম মিনাল আকাবা, তোমরা যখনই কোন উপত্যকা অতিক্রম করতেছিলে, যখনই তোমরা কোন উপত্যকা অতিক্রম করতেছিলে, লাম ইয়াবকা হাজারুন ওয়ালা শাজারুন, লাম ইয়াবকা হাজারুন ওয়ালা শাজারুন ইল্লা খাররা সাজিদা। তিনি বলেন, তোমরা যে উপত্যকা অতিক্রম করতেছিলে, এমন কোন গাছ বাকি নাই, এমন কোন পাহাড় বাকি ছিল না, এমন কোন পাথর বাকি ছিল না, যেই পাথরটা, যেই গাছটা আমার আপনার নবীর কাছে খররা সাজিদা, লুটিয়ে পড়ে না।